সেই জায়গাতে জনাব তারেক রহমান সাহেব গেলেন, তার স্ত্রী গেলেন, তার সন্তান গেলেন, এখন যা সপরিবারে গেলেন।
সপরিবারে গেলেন আর কি,
এখন জামাতের আমির তার স্ত্রীর কাছে কিভাবে মুখ দেখাবে বলেন তো? শুধু খারাপ হবে না, অতীতে সবগুলোর সাথে বেশি খারাপ হবে। চব্বিশের নির্বাচনেরটা এত খারাপ হয়েছে যেটা আঠারোর যারা নির্বাচনে কুশীলব ছিল তারা কল্পনাই করতে পারেনি যে চব্বিশে এত খারাপ হবে। আবার আঠারো সনে
মানে সব খারাপের সংজ্ঞা পার করে ফেলেছে,
রাইট আবার আঠারো সনে নির্বাচনটা এত খারাপ হয়েছে, দু হাজার চোদ্দ সনে যারা নির্বাচনে খারাপ কাজ করেছে তারা কল্পনাই করতে পারেনি যে এরকম একটা খারাপ নির্বাচন আঠারো সনে হতে পারে।
খারাপ নির্বাচন হবে,
ছিয়াশি সনে এরশাদ, মানে উনি তো খারাপ নির্বাচন করেছেন ছিয়াশি অষ্টআশি সনে। তো সেই এরশাদ সাহেব এসে চোদ্দোতে আঠারোতে চব্বিশে তিনি রীতিমতো বেকুব হয়ে গেছেন যে how it is possible, এও সম্ভব এই বাংলাদেশে। তো আমাদের দেশের যারা রাজনৈতিক দলগুলো তারা খুব ভালো করে জানে যে আমাদের দেশের ভালো যে যেটাকে সংস্কৃতি বলা হয় কালচার, ভালো কালচার সাধারণত সাস্টেন করে না, আর এটা মানে প্র্যাকটিস প্র্যাকটিস না করলে এটা থাকে না, চলে যায়। আর মন্দ যে বিষয়গুলো সেগুলো প্র্যাকটিস করতে হয় না, এগুলো অটো জেনারেট হতে থাকে। ফলে ওই যে রাতের ভোট, ব্যালট বাক্স ছিনতাই, ভোট জালিয়াতি থেকে শুরু করে ভোট সংক্রান্ত যত অনিয়ম অতীতে হয়েছে, এটা আগামীতে সুযোগ পেলে শুধু খারাপ হবে না, অতীতে সবগুলোর সাথে বেশি খারাপ হবে। এটা হলো স্বাভাবিক ফেনোমেনা। তো সেই কারণে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তো এখন এই সময়টাতে খুব দুঃখের মধ্যে আছেন, তাদের কষ্টের কোনো সীমা নেই। আপনি যদি একবার কাউকে কোলে তুলেন, তারপর আবার কোল থেকে নামিয়ে দেন, একজন লোকের সামনে আপনি পোলাও কোরমা দিলেন, একটু পরে আবার তার সামনে থেকে পোলাও কোরমা নিয়ে সামনে কতগুলো গোবর দিয়ে দিলেন যে তুমি গোবর খাও, তখন ওই লোকের জন্য আসলে মৃত্যু, সে মনে করে আল্লাহ এই ঘটনা ঘটার আগে যদি আমার জীবনে মৃত্যু হতো তাহলে ভালো হতো। তো গত সতেরো মাস যাবৎ যখন জামাতের লোকজন যমুনাতে যেতেন, ওখানে সানাই বাজত, নহবত বাজত, ওখানের কোকিলরা গান গাইত, বাগানের যত গোলাপ সেগুলো সব ফুটত। অধীর আগ্রহে সেই যমুনার সবাই আহলান ওয়া সাহালান, আসুন আসুন হুজুর আসুন, এভাবে জামাতের লোকদেরকে পাত্তা দেওয়া হতো। তো সেই জায়গাতে জনাব তারেক রহমান সাহেব গেলেন, তার স্ত্রী গেলেন, তার সন্তান গেলেন, এখন যা সপরিবারে গেলেন।
সপরিবারে গেলেন আর কি।
এখন জামাতের আমির তার স্ত্রীর কাছে কিভাবে মুখ দেখাবে বলেন তো? যে তুমি সতেরো মাস এত সার্ভিস দিলা, এত কিছু করলা, তো তুমি এতবার গিয়ে সেই যমুনাতে গিয়ে এত ভালো ভালো খাবার খেলে, হ্যাঁ অত সুন্দর করে একজন মানে যে কোনো রাজদরবারে যাওয়ার মধ্যে একটা আলাদা একটা আর্ট আছে। তো স্ত্রীরা বলে যে তো তুমি সেখানে গেলে আমাকে তো নিয়ে গেলে না, অথবা ইউনূস সাহেবকে তুমি এত সার্ভিস দিলে, তো তিনি তারেক রহমান সাহেবের স্ত্রীকে দাওয়াত করলেন, তার সন্তানকে দাওয়াত করলেন, তোমার কি স্ত্রী নেই, তোমার কি সন্তান নেই? তো এখন বেচারা চিন্তা করেন এই ধরনের কথাবার্তায় তাদের তো ভীষণ রকম মন খারাপ। একইভাবে চরমোনাইয়েরও ওই একই সমস্যা হয়ে যাবে। তো এই বিভিন্ন কারণে হলো কি, আমাদের সমাজের মধ্যে না একটা ফ্রাস্ট্রেশন ছড়িয়ে পড়েছে ক্ষমতার কারণে।
মানে এই ফ্রাস্ট্রেশন থেকে কি জামাতের আমিরের এমন শঙ্কা যে
না, ফ্রাস্ট্রেশন থেকে নয়, ফ্রাস্ট্রেশন তিনি তার অভিজ্ঞতা থেকে এই কথাটা বলেছেন। তো এই কথাটা ওনার অনেক আগেই বলা উচিত ছিল এবং উনি বলতেন, কিন্তু যেহেতু তিনি একেবারে ঘরের মানুষ ছিলেন, উনি মনে করতেন যে এই ধরনের কথা বললে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইজ্জত হানি হবে, তিনি বিব্রত হবেন, তার কষ্ট হবে, তিনি তার বন্ধু বা তিনি তার যে মাহবুব, সেই মাহবুবকে তিনি কষ্ট দিতে চাননি, কষ্ট দিতে চাননি না দেওয়ার কারণে এই কথাগুলো তিনি গোপন রেখেছেন। কিন্তু আমরা যারা মানে মাহবুব নই, আমরা যারা মাহবুব নই, তারা প্রথম দিক থেকে আমরা কিন্তু এই আতঙ্কে আতঙ্কিত যে এইবারের নির্বাচনে মানে নির্বাচন না হওয়ার সম্ভাবনাগুলো কি কি আছে সেগুলো বলতাম, আর নির্বাচন যদি হয় সেখানে কি কি ম্যানিপুলেশন হতে পারে, কি কি ভোট ডাকাতি হতে পারে আমরা বলে আসছি।
আতঙ্কিত যে
ফলে জামাতের আমিরের মুখ থেকে, তার পবিত্র জবান থেকে এই প্রথম আমাদের মতো দুর্মুখ যারা, তাদের একটা বক্তব্য তার মুখে শোভা পেল, এজন্য তাকে আমরা স্বাগত জানাচ্ছি, আহলান